আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের সামনে আলোচনা করব যে কোনো ভালো কাজকেই তুচ্ছ মনে না করা। মানুষের জীবনের ভালো কাজের গুরুত্ব অপরিসীম। ইসলামে ছোট বড় সকল নেক আমল বা ভালো কাজকেই মূল্যবান হিসেবে গণ্য করা হয়েছে। এটি একটি ইসলামী শিক্ষা যে কোনো ভালো কাজকেই তুচ্ছ মনে না করা, কারণ আপাত দৃষ্টিতে সামান্য মনে হওয়া কোনো কাজও মহান আল্লাহ তাআলার কাছে অনেক বড় সওয়াবের কারণ হতে পারে এবং আখিরাতে নাজাতের উসিলা হতে পারে। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত, সহিহ মুসলিমের 1894 নম্বর হাদিসে হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বলে, হে আবু যর, কোনো ভালো কাজকে তুচ্ছ মনে করিও না, যদিও তা হয় তোমার ভাইয়ের সাথে হাসি মুখে। তাই আমরা এই হাদিস থেকে শিক্ষা নিই, আমরা ছোট্ট থেকে ছোট্ট বিষয়ও আমরা এরকমভাবে যে ভালো কাজ করব, ছোট্ট থেকে ছোট্ট বিষয়ে যে ভালো কাজ করব, সেগুলাকে আমরা তুচ্ছ মনে করব না, সেগুলাকে আমরা নেক আমল মনে করে অনেক বড় মনে করব। তো আল্লাহ তাআলা আমাদেরকে ওই হিসাবে তার জাযা দান করবেন। এই জন্য ইসলামিক ভিডিওগুলো পাওয়ার জন্য সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সকলে সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আপনাদের যদি সাপোর্ট পাই, তাহলে সামনে আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব।